ঢাকা রমনা কালীবাড়ির পক্ষ থেকে এটা খুলে দেওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের অহংকার, আমাদের সদা হাস্যোজ্জ্বল ব্যক্তিত্ব, আমাদের সুযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম স্যার, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমরা রমনা কালীবাড়ির পক্ষ থেকে বিনীতভাবে।
হাতের এটা খুলে দেন।
আরে ওই পয়েন্টটা খুলেন, পয়েন্টটা
মাইক্রোফোনটা খুলে দেন, মাইক্রোফোনটা খুলে দেন। হ্যাঁ, মাইক্রোফোনটা খুলে দেন। উপরে উঠান, উপরে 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 উঠালে খুলবে।
সাউন্ড পাবে না, সাউন্ড পাবে না।
সভাপতি এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাই বোনেরা, আমার সহকর্মীবৃন্দ। আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো, গতবার আমি এখানে আসছিলাম, এবার আসছি, এবার প্রিপারেশনটা কিরকম আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, গতবারের চেয়েও এবার পূজা আরো ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে। এই যে আপনারা অনেকে দেখি কিন্তু এটার উপরে উঠবেন, এটা কিন্তু নষ্ট হবে। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্নে হবে এবং উৎসব মুখর হবে। আর আপনারা জানেন, আমার অলরেডি বলছে গতবার ছিল, গতবারের থেকে কিন্তু বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যক কিন্তু বাড়ানো হয়েছে। এর আগে গত 15 বছর ছিল 2 কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। গতবার ছিল 4, এবার 5 কোটি টাকা সরকার দিচ্ছে। এই জন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব।
প্লাস আপনারা জানেন পূজা যেন বিভিন্নভাবে হতে পারে, সেই জন্য আমরা নতুন অ্যাপও খুলি, কোথায় কি ঘটছে এটা সাথে সাথে যেন জানান। আর আরেকটা জিনিস হলো, এবার এটা শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও দেখে এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু 7 জন লোক থাকবে। আমাদের আনসার থাকবে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো 24 ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে। মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ কিছুদিনের ভিতরে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীও চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো, এটা পবিত্রতাটা আপনারা রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে। এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না, সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য। এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবে। আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে, তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং উৎসব মুখর উৎসব এটা কিন্তু করতে পারে। এবারও তারা করবে কিনা আমি আশা করি। আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই, সব কিছু ভালোভাবে। এখন আপনারা বাইরের কোনো কথায় কান দেবেন না, আপনারা বাইরের কথায় কোনো কান দেবেন না। এটা যেন ভালোভাবে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা করবে। এবং ধরেন আপনাদের আর একসাথে কথা বলার সময় নেই, বাট এটা দেখুন যে এখন পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের একটু কন্ট্রোল করতে হবে।
স্যার, অ্যাপটা সম্পর্কে কিছু বলবেন বিস্তারিত?
আমাদের অ্যাপ সম্বন্ধে বলা হয়েছে, আর এটা ডিটেল আপনারা জেনে নেবেন।
স্যার, সাম্প্রদায়িক দাঙ্গা, স্যার, অসাম্প্রদায়িক বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা, এইটার ব্যাপারে কিছু বলেন।
আমার মনে হয় তাদের নিজেদের ভিতরে সব জায়গায় হয়। আজকে ভাই বোনের ভিতরে আন্তর্জাতিক থাকে, ভাই ভাইকে ভিতরে থাকে, পাড়াপড়শিদের ভিতরে থাকে, বাট এটা যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনো আত্মগোপন থাকবে না, সবাই একসাথে এটা উদযাপন।
মাননীয় উপদেষ্টা, গোয়ালন্দে যে ঘটনাটা ঘটলো,
আর আপনাদের কাছে ভাই যেটা বললো যে কোনো বিভ্রান্ত তথ্য আপনারা
মাননীয় উপদেষ্টা, গোয়ালন্দে যে ঘটনাটা
আরে পূজা সম্বন্ধে
স্যার আমাকে একটু অনুমতি দিয়েছে। আপনাদের সাংবাদিক ভাই ভাই বোনদের যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্যারের পক্ষ থেকে এবং রমনা কালী মন্দিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা বিভিন্ন সময় দেখেছি, একটু উদাহরণ দিই, 5 তারিখের পরে আমরা পঞ্চগড় থেকে হাজার হাজার হিন্দু ভারত চলে যাচ্ছে।
মিথ্যা নিউজ ছিল। আমরা এবং আমাদের চেয়ারম্যান আমাদের অপর্ণা এবং মিল্টন সহ আমরা কিন্তু সেই স্থানে গিয়েছি, সত্যি কিন্তু মিথ্যা ভাইরাল হয়েছে। পঞ্চগড়ের দেবশ্রী মন্দির ভেঙে চুরমার করে ফেলেছে, গিয়ে দেখেছি কোনো কিছু হয় নাই। কান্তজি মন্দির দিনাজপুরে, সে কান্তজি মন্দিরও ভেঙে ফেলা হয়েছে, আমরা সরজমিনে গিয়ে দেখেছি সেটা হয় নাই। আপনাদের মানে আমাদের এই রমনা কালী মন্দির এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে, মাননীয় উপদেষ্টা তার পক্ষ থেকে বলছি, বিনীতভাবে আপনারা কোনো নিউজ রসিকতা বিচার না করে আপনারা সেই নিউজটা করবেন না। কারণ এদের অসাম্প্রদায়িক বাংলাদেশ, দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে দেশে বসবাস করছে। দীর্ঘ পর আবার নতুন ভাবে এই বাংলাদেশ, আগামী বাংলাদেশ, সুন্দর বাংলাদেশের পথে আমরা কিন্তু চলছি। এই জায়গায় যাতে আমরা বিভ্রান্ত না হয় সেই কারণে সবাইকে আমরা অনুরোধ করবো আপনাদেরকে এই জায়গায় আপনারা খেয়াল রাখবেন। কারণ এই রাষ্ট্রটা আমার, রাষ্ট্রটা আপনাদের। এই রাষ্ট্রের একজন সন্তান যদি খারাপ থাকে সেটা আপনারও ভালো লাগবে না।
ধন্যবাদ না, ধন্যবাদ না, আরো আছে।
সবাইকে ধন্যবাদ।
আর আমি আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজা শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।
তার আগে কোশ্চেনটা নেন, মাননীয় উপদেষ্টা, কথা এড়িয়ে গেলেন।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা।